আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিমের কিচেন থেকে চলে আসলাম আজকে একটা ছোট মাছের রেসিপি নিয়ে। এখানে আমি ছোট যে ট্যাংরা মাছ এবং বেলে মাছ সে মিশিয়ে নিয়েছি, দু ধরনের মাছ। সেটা আমি আজকে আলু দিয়ে পাতলা ঝোল করে, হালকা ঝোল ঝোল করে রান্না করব। সেজন্য এখানে মাছটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজটা ভালো মতো মেখে নিব, আর স্বাদ মতো লবণ। তো আপনারা, আমি জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করতে পারেন, আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন, কিন্তু আসলে আমি সবসময় বলি যে আমার কিচেনে আসলে প্রতিদিন যেটা রান্না হয় সেই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে আর আপনারাও আমাকে সাপোর্ট করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি যাদের ভালো না লাগবে তারা ইগনোর করে চলে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন। কিন্তু ম্যাক্সিমাম আপু ভাইয়ারা আমার রান্না দেখে, আমাকে সাপোর্ট করে, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই একরকম না, অনেকেই আমার কমেন্টস বক্সে দেখি যে বলে কি রান্না করেন, এগুলো কেন আপনি শেয়ার করেন, এর চেয়ে ভালো রান্না তো আমরাও করতে পারি। ঠিক আছে আপু, আপনারা ভালো, আমি তো বলেই প্রথমেই বলেছি যে আসলে আমি যা রান্না করি সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, সেজন্য আমি প্রতিদিন আমার কিচেনে যা রান্না হয় সেই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। খুব ডেকোরেশন করে বা খুব আহামরি কোনো কিছু আমি আসলে শেয়ার করি না। আমার প্রত্যেক দিনে যে কাজগুলো আমি যেভাবে রান্না করি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। এরপরে আমি পেঁয়াজটা ভালো মতো মেখে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আলু আর পরিমাণ মতো তেল, সেটাও আমি ভালো মতো পেঁয়াজের সাথে মেখে নিলাম। আর সবশেষে আমি দিয়ে দিলাম এই মাছগুলো, ছোটো মাছগুলো, সেগুলো দিয়ে আমি একটু আলতো হাতে সব কিছুর সাথে একসাথে মেখে নিলাম। এরপরে এখানে দিয়ে দেবো আমি 1 কাপের মতো পানি, যেহেতু হালকা ঝোল থাকবে আর মাছটা এবং আলুটা সিদ্ধ হতে একটু পানি লাগবে, সেজন্য 1 কাপের মতো পানি দিয়ে এটা এখন চুলায় বসিয়ে দিলাম এবং ঢেকে দিব আমি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো মাছটা ফুটে উঠেছে, প্রায় হয়ে এসেছে, আলু সিদ্ধ হয়ে এসেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। আসলে শীতের দিন হলে টাটকা টমেটো থাকলে সেটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমার বাসায় আজকে টমেটো ছিল না, তাই আমি টমেটো ইউজ করিনি। তো মাছটা আমার হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে একটা ডিশে ঢেলে নিব পরিবেশনের জন্য। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে আপনারা থাকবেন, আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।